আসসালামু আলাইকুম। LalBritto all jobs news চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। খাদ্য অধিদপ্তরের সম্প্রতি ২৫টি পদে মোট ১৭৯১ জনকে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিঃসন্দেহে এটি একটি হট সরকারি চাকরি। আপনারা সবাই বিজ্ঞপ্তিটি দেখে যোগ্যতা অনুসারে যোগ দিতে পারেন। আমরা বিস্তারিত ভিডিওতে আলোচনা করছি। বিজ্ঞপ্তি অনুসারে পদগুলোর যোগ্যতা পূরণ সাপেক্ষে যোগ দিতে পারেন আপনিও। অনলাইনে পদগুলোর জন্য আবেদন শুরু ৮ এপ্রিল ২০২৫ থেকে। আবেদন করা যাবে ৭ মে ২০২৫ পর্যন্ত। পদের নাম ও পদ সংখ্যা আমরা একটু আলোচনা করছি। ১ নম্বরে আছে উপখাদ্য পরিদর্শক ৪২৯টি। নিঃসন্দেহে এই পদটি অনেক ভালো এবং লোভনীয়। তারপরে ২ নম্বরে আছে ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর ৫ জন, ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ১৩ জন, ৪ উচ্চমান সহকারী ২৫ জনকে নিয়োগ দেওয়া হবে, ৫ অডিটর ৫ জনকে নিয়োগ দেওয়া হবে, ৬ হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার ৩ জনকে নিয়োগ দেওয়া হবে, ল্যাবরেটরি টেকনিশিয়ান ৭ জনকে নিয়োগ দেওয়া হবে, ৮ মেকানিক্যাল ফোরম্যান ৩ জনকে নিয়োগ দেওয়া হবে, ইলেকট্রিক্যাল ফোরম্যান ৩ জনকে নিয়োগ দেওয়া হবে, ১০ সহকারী উপখাদ্য পরিদর্শক ৩১৭ জনকে নিয়োগ দেওয়া হবে। এটিও নিঃসন্দেহে অনেক লোভনীয় পোস্ট। পোস্টগুলোতে প্রমোশন আছে, তাই অবশ্যই আশা করি আপনারা যোগ্যতা অনুসারে সকলে আবেদন করবেন। ১১ নম্বর অপারেটর ১৮ জনকে নিয়োগ দিবে, ১২ সহকারী ফোরম্যান ৪ জনকে নিয়োগ দেওয়া হবে, ১৩ নম্বর মিলরাইট ৫ জনকে নিয়োগ দেওয়া হবে, ১৪ ইলেকট্রিশিয়ান ১১ জনকে নিয়োগ দেওয়া হবে, ১৫ ড্রাইভার ৫০ জনকে নিয়োগ দেওয়া হবে, ১৬ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ৪৩৬ জনকে নিয়োগ দেওয়া হবে। যারা কম্পিউটারে দক্ষ, যাদের স্পিড ২০-২০ বাংলা এবং ইংরেজিতে আছে, তারা অবশ্যই এই পদটিতে আবেদন করবেন।
17 data entry oblique control operator 72 জনকে নিয়োগ দেওয়া হবে। 18 ল্যাবরেটরি সহকারী 2 জনকে নিয়োগ দেওয়া হবে। সহকারী অপারেটর 36 জনকে নিয়োগ দেওয়া হবে। 20 স্টেভেডর সর্দার 6 জনকে নিয়োগ দেওয়া হবে। 21 ভেহিকাল মেকানিক 9 জনকে নিয়োগ দেওয়া হবে। 22 সহকারী মিলরাইট 6 জনকে নিয়োগ দেওয়া হবে। 23 মিল অপারেটিভ 125 জন নিয়োগ দেওয়া হবে। 24 সাইলো অপারেটিভ 177 জনকে নিয়োগ দেওয়া হবে। 25 স্প্রেম্যান 24 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদনের যোগ্যতা, প্রতিটি পদে আবেদনের জন্য যোগ্যতা, অভিজ্ঞতা এবং বয়সসীমা আলাদা আলাদা। পদভেদে আবেদনের যোগ্যতা, অভিজ্ঞতা এবং বয়সসীমার শর্তাবলী জানা যাবে নিচের বিজ্ঞপ্তিতে। নিচের বিজ্ঞপ্তি বলতে আমরা এটা ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব আবেদনের এই যে লিঙ্কটা, আপনারা লিঙ্ক দেখে আবেদন করবেন। তারপরেও আরেকটু বলে রাখি, চাকরির আবেদনের বয়স, প্রার্থীর বয়স 7/5/2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। এই যে আবেদন করা যাবে, আপনারা এই লিঙ্কে ঢুকবেন dgfood.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে পারবেন। আমরা ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি লিঙ্কটা, আপনারা সবাই এটা দেখে আবেদন করবেন। এটা অবশ্যই খাদ্য অধিদপ্তর বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই লোভনীয় একটি চাকরি। আপনারা আশা করি সবাই আবেদন করবেন এবং এমন আরও চাকরির হট নিউজ জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।